অর্ডার করেছি, ঠিক আছে, আপনি না দিয়ে এসছি আমি।
না তো আপনি ওটিপি না দিয়ে আপনি চাবি খুললেন কি করে? আপনি চাবি দিন আমার। সেটাতে আপনার ঝামেলা, ক্যাশ দিতে আপনার ঝামেলা, এখন আবার বক্স খুলে দিতে হবে। আপনি রাখুন, আপনি কোম্পানিকে ফোন করুন, আপনার দেখুন রিফান্ড হয়ে যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে আমি একটা অনেক দামি ফোন অর্ডার করেছি, তো সেটা এখন ডেলিভারি করতে এসে তো তোমাদেরকে দেখাচ্ছি আমি ফোনটা। তো আমি অনেক খুশি ফোনটা দেখার জন্য।
হ্যাঁ, চলে আসছি পাঁচ মিনিটে, ঠিক আছে। ও ক্যাশ অন ডেলিভারিতে আছে নাকি?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
আপনার বিল আছে উনত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। ক্যাশ কত দিবেন আর ইয়ে ফোনপেতে কত দিন?
ক্যাশ আছে আমার কাছে বিশ হাজার টাকা।
ঠিক আছে দিন,
আপনি খুলে দেখান তো আমাকে পার্সেলটা।
হ্যাঁ দিন, ক্যাশ দিন, এই খুলে দিচ্ছি তো, এই তো আপনার পার্সেল এটাই।
হ্যাঁ, তো আমি টাকাটা দিচ্ছি, আপনি খুলেন।
আগে
আমি টাকাটা তাতে গুনছি, আপনি তাতে ওটা খুলেন।
আপনি ক্যাশটা দিন আর টাকাটা দিয়ে ওটিপিটা দিন, তারপরে তো হবে। ওটিপি লাগবে না? ওটিপিটা বলুন। ওটি দাঁড়ান, ওটিপিটা বলুন।
আমি ওটিপি বলছি তো, ক্যাশটাও দিচ্ছি, ওটিপিটাও বলছি।
না ওটিপি না বললে তো খোলা যাবে না। ওটিপিটা দিন, ওটিপি, হ্যাঁ ওটিপিটা দিন।
আপনি আগে খুলেন, আমি ক্যাশ দিচ্ছি তো। এই যে দেখুন টাকা আমি নিয়ে এসেছি সঙ্গে করে, ঠিক আছে, সব টাকাই নিয়ে এসেছি।
আরে তো ঠিক আছে তো, ওটিপিটা দিন, ওটিপিটা দিন, খুলছি, তারপর টাকাটা দিন, ওটিপিটা দিন।
আর ভাই আগে খুলে দেখান আমাকে, আমি নিচ্ছি তো, বলছি তো আমি ক্যাশ নিয়ে এসেছি, আমি নেওয়ার জন্যই তো আসছি।
হ্যাঁ তো খুলবো তো, খোলার জন্য তো ওটিপিটা লাগবে, সেটা দিন।
আগে খুলেন না, ওটিপি কিসের লাগবে? এখানে হাতটা দিয়ে খোলা যাবে তো।
ওটিপি ছাড়া খোলা যাবে না, ওটিপি ছাড়া আমাদের এখানে সাবমিট না করে খোলা যাবে না। আপনি টাকাটা খোলার সময় দিন, সেটা সমস্যা না, টাকা আছে
হুম, আগে অনেকজন পার্সেল দিতে এসে খুলে দেখিয়েছে, তারপর আমি নিয়েছি।
না। ওটি ওটিপি ছাড়া কেউ খুলে দেবে না, আপনি বললে তো হবে না।
তো আপনি আগে না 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 আপনি আপনি আগে আমাকে খুলে দিন।
ওটিপি ছাড়া কেউ খুলবে না। আপনার কাছে টাকা আছে সেটা ঠিক আছে, কিন্তু ওটিপি ছাড়া কেউ খুলবে না। আপনি এটা তো আপনাকে বুঝতে হবে, তাই না? একটা সিস্টেমের উপর দিয়ে চলে। ওটিপি ওটিপি দিন, ওটি ওটিপি ছাড়া খোলা যাবে না পার্সেল।
আদৌ কোনো সিস্টেম নেই আপনার,
ওটিপি না দিলে আমি তাহলে চলে যাবো, আমি ডেলিভারি দিতে পারবো না। আপনি বললে তো হবে না, ঢোকাচ্ছেন কেন?
দেখান, তারপর আমি না, আপনি ঢুকাচ্ছেন কেন ওটা?
আপনি কিছু করার নেই, আপনি নেবেন না তো কি, নিলে পরে আপনি এরকম করতেন না।
হ্যাঁ, আমি নিব না। এটা কি আপনি দোকানদারি করতে এসেছেন? আমি অর্ডার করেছি নেওয়ার জন্য, দেখে শুনি।
এটা দোকানদারি কি? আমরা দোকানদার নাকি?
হুম, আপনি যাচ্ছেন কোথায়?
আমাদের আমাদের ডেলিভারি করার কাজ, আমরা ডেলিভারি করতে এসেছি, আমরা এখানে দোকান দোকানদার দিতে আসিনি। আমি চলে যাবো, আপনি নেবেন না সেটা।
না, আপনি এরকম যেতে পারেন না তো দাদা, আপনি যাবেন না তো।
আপনি ওটিপি দিন, দিলে ক্যাশটা দিলে আমি।
না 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 না, আপনি কোথায় যাচ্ছেন?
আপনি চাবি খুলছেন কেন?
এবার জান তো কোথায় যাচ্ছেন? আমি নেওয়ার জন্য ওটা ইয়ে করেছি, আপনি যেতে পারবেন না তো।
না আপনি তো আপনি ওটিপি না দিলে আমি কি করে আপনাকে ডেলিভারি দিব? না তো আপনি ওটিপি না দিয়ে আপনি চাবি খুললেন কি করে?
আমি তো অর্ডার করেছি, ঠিক আছে, আপনি না দিয়ে আপনি না দিয়ে কেন যাবেন?
না দিয়ে কেন? আপনি ওটিপি দিন, ক্যাশ দিন, তারপর আমি আপনাকে ডেলিভারি দিলেই তো হলো।
আরে ভাই, আমি টাকা কেন নিয়ে এসেছি?
আপনি চাবি দিন আবার।
আমি না না না, আমি চাবি দিব না তো। আগে আপনি খুলে দিন, তারপর আমি চাবি দিব।
আপনি আগে আপনি আগে ওটিপি দিন, আগে ক্যাশ দিন, আপনার পেমেন্ট করুন, তারপর আপনাকে ডেলিভারি আমি দিলেই তো হলো। আপনি বক্স তো আপনার এখানেই আছে।
আপনার খুলে দেখাতে এত প্রবলেম কিসের হচ্ছে?
তো আপনি ওটিপি, আমি তো খুলেই দেখাবো, আপনি আগে দিন, আপনি ওটিপিটা দিন, ক্যাশটা দিন, আমি খুলে দেখাচ্ছি আপনাকে।
না না না, ওরকম হয় না। আচ্ছা ঠিক আছে, আমি টাকাটাও দিচ্ছি, ওটিপিও দিচ্ছি, আপনি খুলে দেখাবেন, তারপর যাবেন এখান থেকে।
আপনি ওটিপিটা দিন। দেখুন দাঁড়ান, আপনার কাছে মেসেজ যাবে এটা।
হুম,
দেখুন একটা ওটিপি এসেছে, দেখুন নাইন টু।
বিশ হাজার আছে ক্যাশ। তো এই যে আমার ডেলিভারিটা, তো এটা আমি এখন নিব, ঠিক আছে? দিন এটা খুলে দেখান।
আপনি নিয়ে নিন, আপনি খুলে নিন বাড়িতে।
আপনাকে কি বললাম তখন থেকে?
প্রত্যেকটাতে এরকম ঝামেলা করছেন কেন? ওটিপি দিতে ওটিপি দিতে ঝামেলা করছেন, ইয়ে দিতে ঝামেলা করছেন, টাকা দিতে ঝামেলা করছেন, এখন আবার বক্স খুলে দিতে হবে আপনাকে।
আরে ভাই আমি কি বললাম আপনাকে? টাকা দিলাম না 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 আমি না আমি বললাম যে টাকাটা দিলাম।
আপনার বাড়ির দরজায় ডেলিভারি দিতে এসেছি, আপনি বাড়িতে গিয়ে খুলে নিন।
ভাই এটা খুলতে আপনার সমস্যা কি? তখন থেকে আমি বলছি আপনাকে যে খুলে দেখান, আমাকে খুলে দেখান।
আমি খুলবো না। না, আপনি আপনি এমনিতেও আর ভিডিও করছেন কিসের জন্য?
এই কেমন আমার ইচ্ছা ভাই, আমি লোককে বুঝাতে চাইছি দেখুন কেমন করে এক একটা ডেলিভারি বয়।
না, আপনাকে আমি আপনাকে ওটিপি দিতে বললাম, সেটাতে আপনার ঝামেলা, ক্যাশ দিতে আপনার ঝামেলা, এখন আবার বক্স খুলে দিতে হবে। আপনি বাড়িতে গিয়ে খুলে নিন বক্সটা।
আচ্ছা আমি যদি এখন ছেলে হতাম তো অবশ্যই খুলে দেখাতে, ঠিক আছে?
ছেলে হোক, তো আপনি প্রত্যেকটা জিনিসে এত ঝামেলা করছেন কেন?
টাকাটা দিলাম তো। না আমি কোনো কিছুতে ঝামেলা করছি না, আপনি করছেন ঝামেলা। আপনার খুলতে কোনো অসুবিধা কিসের?
দিন কাটার দিন, কাটার দিন, দিন তাড়াতাড়ি দিন।
এই জন্য
আধা ঘন্টা লস করে দিলেন এখানে।
হুম আপনারই শুধু টাইম আছে, আর কারো নাই না?
তো আমাদের ডেলিভারি দিতে আপনি কি করবেন এখন? বাড়িতে বসে থাকবেন?
আচ্ছা আমার কোনো কাজ নাই না? এই যে আমার ফোনটা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এই যে আপনার বিলের কাগজ,
ও
এই যে আপনার বক্স, নিন।
হুম পুরোটা খুলে আমাকে ফোনটা দিন হাতে, আমি আমার দর্শকদেরকে দেখাতে চাইছি আমার ফোনটা।
তো আপনি আপনি এখানে জাস্ট বাড়িতে গিয়ে খুলে নিন। এমনিতে তো অনেকক্ষণ ধরে ইয়ে করছেন, তো বেকার টাইম, আমাকে অন্য জায়গায় তো ডেলিভারি দিতে হবে না।
আপনার যদি টাইমের এত প্রবলেম থাকতো তো আপনি এতক্ষণে খুলে দিতেন কিন্তু, ঠিক আছে? আপনি খুলছেন না,
তো ঝামেলা প্রত্যেকটা জিনিসে আপনার এত ঝামেলা, আর জীবনে আপনার নামে কোনো ডেলিভারি দিতে আসবো না।
আসবেন না তো ঠিক আছে, বিনা কারণে এত তর্ক করছেন তখন থেকে।
এই যে দেখুন সিল আছে, সিল কাটছি। আপনি এরকম করছেন, একবার ওটিপি দিচ্ছেন না, একবার ক্যাশ দিচ্ছেন না, এখন আবার বক্স খুলে দেখান।
হ্যাঁ
এই যে বক্সের ইয়ে আছে, বক্সের কাগজ আছে, এর ভেতরে মোবাইল আছে, খুলুন আপনি খুলুন।
হুম ফোনটা হাতে দিন না আমায়।
এই নিন আপনার ফোন।
কি এগুলো?
আপনার তো ফোন নেই।
তো আপনি তো বললেন আমি কি অর্ডার করেছিলাম, এগুলো দেখতে পাচ্ছেন না যে ফোনের খাবে ফোন ফোন নাই তো।
কোন সাইট থেকে কোন সাইট থেকে অর্ডার করেছিলেন?
ভাই আমি যে কোনো সাইট থেকে অর্ডার করি, আপনি ডেলিভারি দিতে এসেছেন তো এগুলো কি ডেলিভারি করতে এসেছেন?
না তো আমি আবার ডেলিভারি তো আমাদের তো বক্স তো দেখলেন, আমি আপনার সামনেই বক্সটা কাটলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো ফোনটা কোথায় গেল আমার?
আপনি এটা রাখুন, সেটা আমি কি করে জানি? আপনি এখন আপনি আপনি কাস্ট আপনি কাস্টমারকে ফোন করুন।
ফোন দিন আমার হাতে, ফোন দিন, আমি টাকা দিয়েছি আপনাকে, আপনি চুপচাপ ভালো মানুষের মতো ফোনটা দিন আমাকে, ঠিক আছে না?
ফোন আমার কাছে কোথায়? আমি তো আপনার সামনে ওপেন করলাম, তাই না?
হুম
তো আপনি দেখলেন তো আমি আমি কি ফোন নিজে ঢুকিয়ে নিলাম কোথাও?
অবশ্যই, হয়তো রাস্তায় কোথাও নিয়ে নিয়েছেন ফোনটা।
আপনার সামনে তো দেখলেন যে আমি সিল কাটলাম।
না ভাই এরকমটা হয় না তো, সিলের ভিতরে ফোন না ছাড়া কেন এগুলো থাকবে? কি এগুলো?
হতে হয়তো হয়তো কোম্পানি, আপনি রাখুন, আপনি কোম্পানিকে ফোন করুন, আপনার দেখুন রিফান্ড হয়ে যাবে।
কি?
আপনি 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 ভিডিও করছেন তখন থেকে, তো শুনুন আমার কথা শুনুন, আপনি তখন থেকে ভিডিও করছেন কিনা আপনার তো প্রমাণ আছে যে আপনার ফোন বেরোয়নি, আপনার এগুলো বেরিয়েছে।
না না না, এগুলো কি দেখুন, এই যে এগুলো কি? হ্যাঁ হ্যাঁ
আপনি কোম্পানিকে ফোন করুন, কোম্পানিকে দেখাবেন এই ভিডিও, প্রমাণ দেবেন যে এটা এটা বেরিয়েছে ফোনের জায়গায়, আপনারা তাকে আপনাকে রিফান্ড দিয়ে দেবে টাকাটা, তখন টাকা পেয়ে যাবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে দেবেন। কিন্তু আমি আপনাকে টাকাটা এখন ঘুরিয়ে দিতে পারবো না, কারণ আমার জমা করতে হবে।
হুম না আমার এখন টাকা লাগবে।
না আমি তো সেটা দিতে পারবো না, না আমি আমি এখন টাকা দিতে পারবো না।
না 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 আমাকে টাকা দিয়ে দিন। ফোন নাই ভাই, দরকার নাই, আবার অর্ডার করে নিব, ঠিক আছে?
আপনি আপনি আপনার ইয়ে রাখুন,
দোকানে গিয়ে ফোন নিব, কিন্তু আমাকে টাকাটা দিন, টাকাটা দিন, টাকা দিন।
সেটা আপনার ব্যাপার। আপনি কোম্পানিকে ফোন করুন, ওরা রিফান্ড দিয়ে দেবে, তখন আপনি দোকানে গিয়ে নিয়ে নেবেন।
না না আপনি টাকা দিন আগে।
আপনি রাখুন।